আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, কবুতরের পাতাকপি খেতে দেব, আর ফাওমি মুরগির বাচ্চাগুলো সেগুলো অবশ্য পাতাকপি খেতে দেবো। তো ইনশাআল্লাহ পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এই পাতাকপিটা আমার ক্ষেতের অবশ্য একটা আর একটা তুললাম, যেভাবে তুললাম মনে হয় যে একবারে কাছাকাছি, মানে বেশি গর্ত নাই, আলগা মানে উপরেই রয়েছে। এই পুরোটা অবশ্য আমার পাতাকপি এবং ফুলকপির ক্ষেত। আর পাশাপাশি আছে মরিচ, তার পাশাপাশি আছে এই দুইটা অবশ্য কবুতর এবং ফাওমি মুরগির বাচ্চাগুলোকে অবশ্য খেতে দেবো। পিছনের যে গোড়া অংশ অবশ্য কেটে ফেল দেবো। তারপর মাটি ভরছে। একবারে বেশি ই না, গুরুত্ব না, কাছাকাছি অবশ্য হয়েছে। এগুলো অবশ্য কবুতরের সকালবেলা অবশ্য খিদা নাই, তারপর খেতে দেব। এটা খানিকক্ষণ পরে অবশ্য খেয়ে নিবে, ক্ষুধা লাগলে অবশ্য খেয়ে নিবে। এখন ডিম পাড়ার জন্য কবুতরগুলো একজনের পিছিয়ে একজন ছুটোছুটি করতেছে। একটার পাতাগুলো অবশ্য ফাওমি মুরগির বাচ্চাকে দেব, আর একটা আমাদের কবুতরগুলো দিয়ে দিলাম।
মুরগি দেখেন আরাম এসে খাচ্ছে, কবুতরও খাবে। কবুতরের সকালবেলা খাবার দেওয়া হয়েছে। মুরগি ফাওমি মুরগি অবশ্য খুব খায়, এটাতে অবশ্য দেশি মুরগি, দেশি মুরগিটাও খাচ্ছে। আর ফাওমি মুরগিটাও অবশ্য এগুলা খুব গুরুত্ব সহকারে খায়। আর এই পাতাকপিটা এটা এটা আমি আমার ফাওমি মুরগির বাচ্চাগুলো দেবো। আর আপনারা জানেন কবুতরগুলো কিন্তু কিন্তু ডিমে চলে আসছে, ডিমে হয়তো এই সপ্তাহের মধ্যে ডিম দিবে, গত ভিডিওতে বলছিলাম, তার আগে ভিডিওতে বলছিলাম। আর এই পাতাকপিটা অবশ্য ফাওমি বাচ্চাকে দেবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। দর্শক, আমাদের ফাওমি মুরগির বাচ্চাগুলা বাইরে অবশ্য খাবার খাচ্ছে, একটু ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। বাইরে কিন্তু এই যে লতা পাতা ঘাস, হ্যাঁ দেখি এই পাতা দিয়ে এদিক দিয়ে খায় নাকি। হ্যাঁ, বুঝতে পারেন এই পাতাটা, আমরা ভিতরে নেওয়ার চেষ্টা করি। দর্শক, আমাদের ফাওমি মুরগির বাচ্চাগুলো অবশ্য বাইরে খাবার খাওয়ার খাওয়ার সন্ধানে মানে চলতেছে। সব লতা পাতা ঘাস, হ্যাঁ কেঁচো এগুলো সংগ্রহ করতেছে। ওদেরকে খাবার এবং খাবারের পাত্রগুলো এখানেই রাখা হয়, এখানে দেওয়া হয়। পানি দিছ? পানি এইখানে না, আমরা একটু ফাঁকে দেওয়ার চেষ্টা করি। না এখানে দেই, এখানে তো ময়লা, এখানে দেওয়া যাবে না। অথবা আমরা যদি এগুলা যদি কাইটা ব্যবহার করে দিতে পারি, কাইটা খাবার সাথে দিতে পারি, তবে অবশ্য খাবে। আর যখন বড় হবে তখন কোনো খাবার সাথে দিতে হবে না, ওরা নিজেরাই খেয়ে নিবে। বাচ্চা যেহেতু বাচ্চা ছোট আছে। আর যেহেতু আমার ক্ষেতের অবশ্য এগুলা ক্ষেত করা হয়েছে শুধু হাঁস মুরগি কবুতর মুরগির জন্য, নিজে চলার জন্য। আর যেহেতু শীতের দাম কম, তাহলে সেক্ষেত্রে বাজারে অবশ্য এগুলা খুবই দাম কম। আপনারা কিনা হাঁস ইয়া মুরগি খাওয়াইতে পারবেন, ফাওমি মুরগি বাচ্চার।
এগুলো অবশ্য
আর কেটে দেব। খুবই সহজ কাটতে অবশ্য। এই পাতাগুলো খাওয়ার পরে এই অংশটা অবশ্য পরে খাবে, এগুলোকে বের করে দিতে হবে। এটা রাখলাম। কিছু যার যার খাবারের সন্ধানে চলে গেছে। খাবার দিয়ে দিলাম। আরে আ বাচ্চার বয়স চল্লিশ দিন। চল্লিশ দিন বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এই পাতাগুলো অবশ্য আরামে খাবে, এখন ক্ষুধা নাই। সকালবেলা দুইবার এ পর্যন্ত খাবার খাবার দেওয়া হয়েছে। তো অবশ্য ক্ষুধা থাকলে অবশ্য তারা নিমেষে খেয়ে নেবে এই পাতাগুলা। তো পাতাগুলো খাওয়ানো অভ্যাস নাই, এখন অভ্যাস হবে। আমরা আবার কোনো নতুন একটা ভিডিওতে পাবেন ইনশাল্লাহ, দেখবেন পাতাকপি কীভাবে কবুতর ইয়া কবুতর এবং মুরগিগুলো খায়। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।